প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম ডেইলি খেলা লাইভের আয়োজনে। আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে টি-20 বিশ্বকাপ, যেখানে খেলবে বাংলাদেশ দলও। আর বিশ্বকাপের আগে নিজেদের শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলতে মাঠে নামতে যাচ্ছে টাইগাররা। আজ মঙ্গলবার চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে বাংলাদেশ ও আয়ারল্যান্ডের সিরিজ নির্ধারণী ম্যাচ। খেলা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 2টায়। সিরিজের প্রথম দুই ম্যাচ শেষে 1-1 সমতা থাকার কারণে এই ম্যাচ পরিণত হয়েছে অলিখিত ফাইনালে। সিরিজের শেষ টি-20তে দলে ঢুকেছেন শামীম হোসেন পাটোয়ারি, যাকে ঘিরেই উত্তপ্ত হয়েছিল সিরিজ পূর্ববর্তী লিটন দাসের সংবাদ সম্মেলন। প্রথম দুই টি-20 স্কোয়াডে শামীমকে না রাখায় বেজায় ক্ষোভ প্রকাশ করেছিলেন লিটন। যদিও শামীমের পরিবর্তে প্রথম দুই ম্যাচে যাকে নেওয়া হয়েছিল সেই মাহিদুল ইসলাম অঙ্কনকে প্রথম দুই ম্যাচের একটিতেও একাদশে রাখা হয়নি। স্কোয়াডে একটি পরিবর্তন আনলেও দলকে নিয়ে আজ খুব বেশি পরীক্ষা নিরীক্ষায় যেতে চায় না বাংলাদেশ। গতকাল সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে সে কথাই জানিয়ে দিয়েছেন বোলিং কোচ শন টেট। সিরিজ জয় করে আত্মবিশ্বাস নিয়ে বিশ্বকাপ খেলতে চায় লিটন দাসের দল। সংবাদ সম্মেলনে শন টেট বলেছিলেন, দেখুন, আমার মনে হয় নিজেদের কাজ জটিল করে তোলার কোনো প্রয়োজন নেই, শুধু ভালো ক্রিকেট খেলতে হবে এবং জিততে হবে। প্রতিটি জয়, প্রতিটি আন্তর্জাতিক ম্যাচ জিতলেই সেটা থেকে আত্মবিশ্বাস পাওয়া যায়। শন টেট আরও বলেন, সবচেয়ে ভালো হয় আমরা যে কাজটি করতে পারি তা হলো গত ম্যাচে জয়ের বিশ্বাসকে আগামীকালের ম্যাচে বয়ে নেওয়া ও ভালো খেলা। আশা করি আমরা জিতব। তারপর তো কিছুটা বিরতি আছেই, সেই বিরতিটাও জরুরি। আমরা যদি জয় দিয়ে বিরতিতে যেতে পারি সেটি সেরা ব্যাপার হবে। তাই আমার মনে হয় চিন্তাভাবনা জটিল করার খুব একটা দরকার নেই। বাংলাদেশের আজকে স্কোয়াড পরীক্ষার শেষ সুযোগ। আন্তর্জাতিক ম্যাচ না থাকলেও মাঝে অবশ্য বিপিএল খেলবে বাংলাদেশ, সেখান থেকেও উঠে আসতে পারে দু একজন খেলোয়াড়। এদিকে আয়ারল্যান্ডের জন্য এই সিরিজটি ছিল বিশ্বকাপের প্রস্তুতির জন্য ভালো সুযোগ। 2 মাস পর শুরু হতে যাওয়া বিশ্বকাপের কন্ডিশনটাও প্রায় একই রকম, তাই সুযোগটা ভালোভাবেই কাজে লাগাতে চায় দলটি। সিরিজ জিতে পেতে চায় বাড়তি আত্মবিশ্বাসও। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।